আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এ কে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর হচ্ছে পুজো স্পেশাল আনারকলি, আপনার হচ্ছে আংরাখা গাউন কালেকশন। ওড়না সহ ছাড়বে থাকবে, ওড়না ছাড়া থাকবে, লাল সাদা থাকবে এবং ডিফারেন্ট কালারেরও থাকবে। আমাদের কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে লাল সাদার কালেকশন, পার্পেল কালেকশন।
মাল আছে, কাজ চলতেছে, আরো হোলসেল যাইতেছে তো থাকছে না মাল।
দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নিবেন, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এত সুন্দর একটা কালেকশন, জাস্ট সি ভিউয়ার্স, কত ঘের দেখেছেন, কত ঘের, জাস্ট ওয়াও কালেকশন। এটার সাথে কি ওড়না আছে?
জি জি আপু,
আচ্ছা, এটার সাথে ওড়নাও আছে। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সাদা ওড়না, বিশাল বড়, নরম। প্রাইস থাকবে এগুলোর তেরোশো করে।
তেরোশো টাকা,
এটা দেখেন, লাল সাদার মধ্যে আরেকটা ডিজাইন, নিচে চড়া করে পার করা আছে, দেখেন আংরাখা ডিজাইন কিন্তু। ফ্যাব্রিক্স থাকবে আড়ঙে যেই কটনটা ইউজ করা হয় সেম সেই কটনটাই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। কালার হান্ড্রেডে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, থাকছে ওড়না। এটা দেখেন, যারা হচ্ছে রেড বডি পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এত সুন্দর। এটা নিচের ডিজাইনটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। আংরাখা আনারকলি গাউন, এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে। প্রয়োজন হলে অর্ডার করার আগে ভিডিও কলে দেখে নেবেন।
তেরোশো করে, টু পিস হচ্ছে তেরোশো করে।
দাম থাকছে তেরোশো করে। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, নিচে সুন্দর একটা ইয়েলো টাচ আছে, ডিজাইনটা খুব ভাল লাগছে। পুরা বডিটা দেখেন, দেখেছেন লাল হলুদ সাদার কম্বিনেশনে। এটার সাথে ওড়না পেয়ে যাবেন। ও আরেকটা কথা বলতে যেটা ভুলে গেছিলাম, সাইজ কিন্তু হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
এটা ওয়ান থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা ওয়ান পিস
এটা ওয়ান পিস না? আচ্ছা, এটার সাথে ওড়না নাই, এটা ওয়ান পিস। এটার প্রাইস থাকছে, ওয়ান পিসের প্রাইস থাকছে আটশো টাকা।
আটশো করে,
এটা রেড এবং বাসন্তীর মধ্যে আরেকটা কালার, যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দাম থাকছে হাতের কাজ ছাড়াগুলো আটশো করে, ঠিক আছে। এটা দেখুন, নিচে চড়া করে পার, পুরোটা বডি দেখুন, এই জায়গার কাজটা দেখেন, দেখেছেন কতটা সুন্দর, জাস্ট দেখেন। প্রাইস থাকবে মাত্র আটশো করে। এটা হচ্ছে নীল, সুন্দর একটা নীল, প্রচুর ঘের। এটা হচ্ছে আনারকলি, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেন, আনারকলি, বডিটা দেখেন, সাইজ সেম হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, দাম আটশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে নিচ দিয়ে খুব চড়া করে টোটাল বডিটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে বুকের দিকের কাজটা, নিচে টোটাল এরকম থাকছে আপনার ছিটানো ছিটানো সুন্দর করে কাজ। ভিউয়ার্স, কাপড় ছিঁড়ে যাবে, ডিজাইন জায়গাটা জায়গায় থাকবে, কালার জায়গাটা জায়গায় থাকবে, ঠিক আছে। প্রাইস আটশো টাকা। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন, এটা খুবই প্রিটি। এখানে লাইটের মধ্যে অনেকগুলো কালারের কাজ করা হয়েছে, দেখেন খুবই সুন্দর একটা গাউন, আনারকলি গাউন, প্রাইস সেম থাকছে আটশো। এটা দেখেন কালারটা অনেক সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন, বডিটা দেখেন। থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ পাচ্ছেন, দাম আটশো টাকা। এটা দেখেন, এটা জাস্ট ওয়াও, মাশাল্লাহ, কালারটা অসাম। দেখেন, দেখেছেন আনারকলি, ঠিক আছে, আনারকলি আংরাখা এটা, ঠিক আছে। যেহেতু এই ডিজাইনটা এইরকম হয়ে এসেছে, এটা আংরাখা, অনেকেই ফিতে পছন্দ করে না, সেই জন্য আংরাখাটা ফিতে ছাড়া রাখা হয়েছে। হ্যাঁ, সেম প্রাইস। দেখেন এটা একদম লাইট, মানে হচ্ছে একটু অ্যাশ টাইপের কালারের মধ্যে, নিচের পার্টটা খুব কালারফুল। টোটালটা দেখাই, এই যে দেখেন, সেম প্রাইস আটশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড এবং ব্ল্যাকের কম্বিনেশনে আংরাখা ডিজাইন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে বিশাল ঘের, কত কাপড় ইউজ করা হয়েছে। সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি এইট, দাম আটশো টাকা। ফিয়ার্স দেখেন এটার কত বিশাল ঘের, দেখেছেন, পার্পেল কালার। আমরা কিন্তু আবার চলে এসেছি এখন যেগুলোতে হাতের কাজ আছে, ঠিক আছে, ডলার বসানো আছে, এই যে হাতের কাজ আছে, দেখেছেন, গ্লাস বসানো আছে, সরি গ্লাস বসানো আছে। এগুলোর প্রাইস আবার বাড়বে, এগুলোর প্রাইস থাকবে নয়শো করে, ঠিক আছে, এগুলোর প্রাইস থাকবে নয়শো, সাইজ সেম থাকছে থার্টি এইট থেকে ফর্টি এইট। দেখেন এটাও হাতের কাজ করা আংরাখা ডিজাইনের, খুবই কালারফুল, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নয়শো টাকা থাকছে প্রাইস। দেখেন বডিতে সুন্দর করে সুতোর কাজ করা আছে, জাস্ট টোটাল ডিজাইনটা দেখ, দেখেন নিচের কাজটা দেখেন, অসম্ভব সুন্দর। পার্পেল কালারের মধ্যে হাতের কাজ করা আরেকটা সুন্দর ডিজাইন, নিচটা খুবই চড়া থাকছে, বডিটা দেখেন, এই দেখেন বডিটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে, যার যত পিস লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন চড়া, কালারটা একদম ডিফারেন্ট, ডিজাইনটা আরো ডিফারেন্ট, গলায় আপনার এইরকম করে কাজ করা আছে। বডি হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি এইট, প্রাইস হয়ে যাচ্ছে মাত্র নয়শো টাকা। হচ্ছে কাফতান টু পিস, কাফতানটা পুরাটাই আপনার হচ্ছে এই যেরকম হাতের কাজ করা আছে, গলায় কাজ করা আছে, এগুলো সাইজ ওয়াইজ হয়ে যায়। সাইজ থাকছে কত থেকে কত? থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা পুরা হ্যান্ড ব্লক করা, এগুলো প্রত্যেকটা হ্যান্ড ব্লক, ঠিক আছে। দাম থাকছে টু পিসের দাম তেরোশো টাকা। আরেকটা কালার দেখেছেন কতটা সুন্দর, এটার গলাটা দেখাই, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। পাজামা দেখান, টু পিস, ঠিক আছে, টু পিসের দাম থাকছে মাত্র তেরোশো টাকা। কে কর্পোরেশন থেকে দেখি দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।